এই বাংলাদেশের মাটিতে হয় জাতীয় পার্টি থাকবে, না হলে আমরা থাকবো। আমাদের রক্তে আগুন জ্বলছে, তারা আগুন ধরিয়ে দিয়েছে। এই আগুন বাংলাদেশের মাটিতে জাতীয় পার্টিকে উৎখাত না করা পর্যন্ত এই আগুন আমাদের নিভবে না। আমাদের প্রত্যেকটি সহযোদ্ধার শরীরে আগুন ধরে দিয়েছে, আগুন জ্বলছে। আমরা হাসপাতালের বেডেও থাকতে পারছি না। আমার সহযোদ্ধা ভিপি নূরের গায়ে যেভাবে তারা আক্রমণ চালিয়েছে, রক্তাক্ত করেছে, এক সেকেন্ড এটা দেখে আর স্থির থাকার সুযোগ নেই। আমাদের সাথে বিএনপি জামাতও সংহতি জানিয়েছেন, তারাও বলেছেন আমরা সম্মিলিতভাবে আগামীকালকে রাজপথে নামবো, আগামীকালকেই জাতীয় পার্টির কবর রচনা করা হবে। সুতরাং প্রিয় বন্ধুগণ, গণ অধিকার পরিষদ, বিএনপি, জামাত সহ প্রত্যেকটা দেশপ্রেমিক দলকে আহ্বান জানাবো, আসুন এই ভারতীয় রয়ের দালাল, এই আওয়ামী লীগের পৃষ্ঠপোষক, এই 14 দল জাতীয় পার্টির কবর রচনা আগামীকালকে। আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমরা এই জাতীয় পার্টির কোন আস্তানা এই বাংলার জমিনে আর রাখবো না ইনশাআল্লাহ। আমার পা ভেঙছে, পায়ে 7টা সেলাই লাগছে, তারপরে আমি বলতে চাই, আমি ছুটে এসেছি। আমরা আমাদের গায়ে যে আগুন জ্বালিয়ে দিয়েছে জাতীয় পার্টি, এই আগুন যতক্ষণ না পর্যন্ত এই আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টির প্রত্যেকটা আস্তানা এই ঢাকা শহর থেকে উৎখাত করতে পারি, এই আগুন নিভবে না বন্ধু। বিপ্লবের এক একটা সহযোদ্ধা যারা আমাদের রয়েছে, তারা কোন দল করে কোন মতের এটা দেখার বিষয় নয়, এরা বিপ্লবের পক্ষের শক্তি, এটাই বড় কথা। তাই প্রিয় ভাইরা, মিডিয়ার মাধ্যমে আমরা আহ্বান জানাচ্ছি, আগামীকালকে আপনারা নামুন বেলা 11টায় দল মত নির্বিশেষে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলা শহরে নামুন এবং জাতীয় পার্টি এই সন্ত্রাসবাদী খুনি হাসিনার দোসরদের আস্তানা এই বাংলার মাটি থেকে উড়িয়ে দিন, উচ্ছেদ করুন। এগুলো সন্ত্রাসীদের আস্তানা, এসব আস্তানা থেকে বিপ্লবের পক্ষের শক্তিগুলোকে আক্রমণ চালানো হয়। আজকে ভিপি নূরকে তারা হত্যা করার ভিপি নূরকে হত্যা করার উদ্দেশ্যে আক্রমণ চালানো হয়েছে। তারা জানে ভিপি নুরুল হক নূর যদি এই বাংলাদেশে জীবিত থাকে, তাহলে ওই আওয়ামী দোসর, ভারতীয় দালাল, রয়ের এজেন্টদের কোনো পরিকল্পনা বাস্তবায়ন হবে না। এজন্য তারা পরিকল্পিতভাবে ভিপি নূরদের হত্যা করার জন্যই আজকে এই হামলা চালিয়েছে। আমরাও শেষ দেখা আমরা ইনশাল্লাহ আগামীকালকে দেখেই ছাড়বো। আগামীকালকে আমাদের খেলা হবে do or die, হয় আমরা থাকবো, নয়তো ওই জাতীয় পার্টির মুনাফেক, ওই ভারতীয় দালাল, রয়ের এজেন্ডা থাকবে। আমার।